একদিন হজরত মরিয়ম আলাইহিসসালাম তার পুত্র হজরত ঈসা আলাইহিসসালামকে বললেন, বেটা, আজ আমার মন চাইছে আমি কিছু ফল খাই, তুমি কি আমার জন্য কিছু ফল এনে দিতে পারো? সেই সময় হজরত মরিয়ম আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম একটি নির্জন মরুভূমিতে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকতেন। মায়ের আদেশ পালন করতে হজরত ঈসা আলাইহিসসালাম ফল আনতে বেরিয়ে পড়লেন এবং হজরত মরিয়ম আলাইহিসসালাম একা সেই কুঁড়ে ঘরে থাকলেন। এই সময় মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালাম তার সামনে হাজির হলেন। তার ভয়ঙ্কর রূপ দেখে হজরত মরিয়ম আলাইহিসসালাম ভীত হয়ে পড়লেন এবং আতঙ্কিত হয়ে বললেন, আপনি কে এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আজরাইল, আল্লাহ তাআলার আদেশে আপনার রূহ কবজ করতে এসেছি। এই দুনিয়ায় আপনার নির্ধারিত সময় শেষ হয়েছে, এখন আপনাকে আখিরাতের সফরের জন্য প্রস্তুত হতে হবে। হজরত মরিয়ম আলাইহিসসালাম মালাকুল মউতের কথা শুনে বিষণ্ণ মুখে বলতে শুরু করলেন, এই মালাকুল মউত, আমাকে কিছু সময়ের অবকাশ দিন। আমি আমার প্রাণের চেয়েও প্রিয় পুত্রকে ফল আনতে পাঠিয়েছি, সে কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে। আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে শুধু একবার তাকে দেখতে চাই, তাকে বিদায় জানাতে চাই এবং যাওয়ার আগে তাকে কিছু উপদেশ দিতে চাই। যখন তিনি ফিরে আসবেন তখন আপনি আমার রূহ কবজ করতে পারেন। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আমার এই কাজে এক মুহূর্তেরও বিলম্বের অনুমতি নেই। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি প্রাণীর জন্য মৃত্যুর একটি নির্ধারিত সময় নির্ধারণ করেছেন। প্রত্যেক ব্যক্তিকে ঠিক সেই সময়ে এই দুনিয়া থেকে চলে যেতে হয়। আমি তা এগিয়ে বা পিছিয়ে দিতে পারি না। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী আমাকে এখনই এবং এই মুহূর্তে আপনার রূহ কবজ করতে হবে। হজরত আজরাইল আলাইহিসসালামের কথা শুনে হজরত মরিয়ম আলাইহিসসালাম বলে উঠলেন, আমি মৃত্যুকে ভয় করি না এবং আল্লাহর আদেশ অমান্য করার মতো মানুষও নই। কিন্তু দুঃখ এই যে আমি শেষ মুহূর্তে আমার পুত্রের সঙ্গে একটি কথাও বলতে পারলাম না এবং তাকে একবার দেখতেও পারলাম না। তবে আল্লাহ তাআলা যা কিছু করেন তিনি উত্তমই করেন। তার বান্দাদের ভালোর জন্যই তিনি যা করেন তা উত্তম।
এরপর হজরত মরিয়ম আলাহিসাল্লাম হজরত আজরাইল আলাহিসাল্লামকে তার রূহ কবজ করার অনুমতি দিলেন। মালাকুল মউত আল্লাহর আদেশে তার রূহ কবজ করলেন এবং তার জীবনের সফর সম্পূর্ণ হল। তার পবিত্র দেহ কুঁড়ে ঘরে শান্তিতে পড়ে থাকল। কিছুক্ষণ পর হজরত ঈসা আলাইহিসসালাম জঙ্গল থেকে ফল নিয়ে ফিরে এলেন। যখন তিনি তার মাকে নিশ্চুপ পড়ে থাকতে দেখলেন, তখন তিনি ভাবলেন তিনি বিশ্রাম করছেন, তাই তিনি তাকে বিরক্ত করলেন না। কিন্তু অনেকক্ষণ কোনো নড়াচড়া না দেখে তিনি তার মাকে স্পর্শ করলেন। তখন দেখলেন তার পবিত্র রূহ দেহ ত্যাগ করে এই ফানি দুনিয়া থেকে চলে গেছে। মায়ের আকস্মিক মৃত্যু দেখে হজরত ঈসা আলাইহিসসালাম গভীর ব্যথা ও দুঃখে ডুবে গেলেন। তিনি মায়ের শোকে ফুপিয়ে কাঁদতে শুরু করলেন। তার বেদনাভরা কান্নায় পরিবেশ বিষণ্ণ হয়ে গেল। এমনকি পাখি ও জন্তুরাও এই দুঃখে অস্থির হয়ে উঠল।
কিছুক্ষণ দুঃখে ডুবে থাকার পর তিনি ভাবলেন, এখন তার মায়ের জানাজা ও দাফনের ব্যবস্থা করা উচিত। কিন্তু সমস্যা ছিল যে তিনি এমন এক জায়গায় ছিলেন যেখানে দূরদূরান্তে কোনো মানুষ ছিল না। তাই তিনি তার মায়ের দাফনের জন্য সাহায্যের খোঁজে বের হলেন। কিছু দূর যাওয়ার পর তার সাক্ষাৎ হল কিছু লোকের সঙ্গে, যারা তার দিকে আসছিল। হযরত ঈসা আলাইহিসসালাম তাদেরকে তার মায়ের ইন্তেকালের খবর দিলেন এবং বললেন, আমার মা ইন্তেকাল করেছেন, আপনারা কি তাকে দাফন করতে আমাকে সাহায্য করতে পারেন? তারা উত্তর দিল, এই আল্লাহর নবী, আমরা আসলে মানুষ নই, বরং আল্লাহর পাঠানো ফেরেশতা। আমরা জান্নাত থেকে এসেছি যাতে আপনার মা হযরত মরিয়ম আলাইহিসসালামের জানাজা ও দাফনে অংশ নিতে পারি। আমরা তার কাফন, সুগন্ধি আতর এবং দাফনের সব প্রয়োজনীয় সামগ্রী সঙ্গে এনেছি।
এরপর হজরত ঈসা আলাইহিসসালাম ফেরেশতাদের সাহায্যে তার মায়ের জানাজা ও দাফনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করলেন। মায়ের ইন্তেকালের পর হজরত ঈসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে ফিরে এলেন। সেখানে কিছু সময় কাটানোর পর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হজরত ঈসা আলাইহিসসালামের উপর ওহী নাজিল হল। আল্লাহ তাআলা তাকে নতুন শরীয়ত ও ইঞ্জিল মুকাদ্দাস দান করলেন এবং আদেশ দিলেন, হে ঈসা, এখন তুমি এই নতুন শরীয়ত ও কিতাব অনুযায়ী মানুষকে দ্বীনের দিকে ডাকতে থাকো। আল্লাহর এই আদেশ অনুযায়ী একদিন হজরত ঈসা আলাইহিসসালাম একটি বড় মজলিসে ভাষণ দিতে গিয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, আমার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নতুন শরীয়ত ও নতুন কিতাব নাজিল হয়েছে। তাই এখন তোমরা পূর্বের নিয়মগুলো ত্যাগ করে এই নতুন কিতাবের আহকাম অনুযায়ী তোমাদের জীবন পরিচালনার অঙ্গীকার করো। হজরত ঈসা আলাইহিসসালামের এই কথা শুনে ইয়াহুদি ও বনি ইসরায়েলের লোকেরা প্রচণ্ড রেগে গেল। তারা ক্রোধে বলল, এতদিন আমরা তোমাকে একজন নেক ও সত্যবাদী মানুষ মনে করতাম, কিন্তু এখন তুমি আমাদের পূর্বপুরুষদের দিন ধ্বংস করার ষড়যন্ত্র করছ। তুমি নিজে একটি নতুন শরীয়ত তৈরি করেছ এবং এখন তা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছ। কিন্তু মনে রাখো, আমরা তোমার এই ষড়যন্ত্র কখনো সফল হতে দেব না। যদি তুমি তোমার এই আন্দোলন বন্ধ না করো, তবে আমরা বাধ্য হয়ে তোমাকে হত্যা করব। হজরত ঈসা আলাইহিসসালাম তাদের অভিযোগ ও হুমকির জবাবে বললেন, তোমরা আমাকে হত্যার হুমকি দিচ্ছ, এটা আমার কাছে কোনো মূল্য রাখে না। আমি আল্লাহর একজন নবী এবং নবী হিসেবে আমার দায়িত্ব হল মানুষকে সত্যের পথে ডাকা। এটা আল্লাহ তাআলার আদেশ যে আমি তোমাদেরকে সত্য দ্বীনের দাওয়াত দেব। আমি তোমাদেরকে আন্তরিকভাবে এই দিন কবুল করার দাওয়াত দিচ্ছি। নইলে মনে রাখো, যদি তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নাও, তবে তোমাদের উপরও সেই আযাব নাজিল হবে যা এর আগে পাপী কওমদের উপর এসেছে।
নবীর নতুন শরীয়তের কথা ছড়িয়ে পড়তেই বনি ইসরায়েলের মধ্যে বিভিন্ন ধরনের বিতর্ক ও আলোচনা শুরু হল। কিছু লোক বিদ্রোহে উঠল, আবার কিছু লোক হজরত ঈসা আলাইহিস সালামের কাছে এসে কালেমা পড়ে ইসলাম কবুল করতে শুরু করল। এই সময় হজরত ঈসা আলাইহিসসালাম তার নবী হওয়ার প্রমাণ হিসেবে অনেক মুজিজা দেখালেন। তার মধ্যে কয়েকটি বিখ্যাত ছিল আল্লাহর আদেশে মৃত ব্যক্তিকে জীবিত করা, জন্মান্ধদের দৃষ্টি দেওয়া, কুষ্ঠরোগীদের আরোগ্য করা, মাটির পাখি তৈরি করে আল্লাহর আদেশে তা জীবিত করা। এই মুজিজাগুলো দেখে অসংখ্য মানুষ হিদায়েতের পথে আসল। কিন্তু যারা দুর্ভাগা ও একগুয়ে ছিল তারা এসব সত্ত্বেও নবীর বিরুদ্ধে বিদ্রোহে লিপ্ত থাকল। যখন নবীর শত্রু বনি ইসরায়েলের অবাধ্য লোকেরা হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র করল, তখন তার বিশ্বাসী বনি ইসরায়েলের অনুসারীরা তাদের মুখোমুখি হলেন এবং বললেন, তোমরা এর আগে হজরত জাকারিয়া আলাইহিসসালাম এবং হজরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছ এবং এখন হজরত ঈসা আলাইহিসসালামকেও হত্যা করতে চাও। এটা তোমাদের কওমের জন্য একটি বিপজ্জনক ও গুরুতর কাজ। এই ষড়যন্ত্র থেকে ফিরে এসো। হজরত ঈসা আলাইহিসসালাম নিশ্চয়ই আল্লাহর একজন বিশেষ নবী। তিনি যে মুজিজাগুলো দেখিয়েছেন তা তার নবী হওয়ার জন্য যথেষ্ট প্রমাণ। তোমরা সত্য কবুল করো এবং এই অন্যায় থেকে তওবা করো। এইভাবে আরেক দিন হজরত ঈসা আলাইহিসসালাম একটি বড় মজলিসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের উম্মতের জন্য শনিবারকে ইবাদতের দিন হিসেবে নির্ধারণ করেছিলেন এবং আমাকে আদেশ দিয়েছেন যে আমার উম্মতের জন্য রবিবার ইবাদতের দিন হবে। তাই সেই দিন সমস্ত দুনিয়াবি কাজ, ব্যবসা বাণিজ্য ত্যাগ করে শুধু আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো। সেই দিন আল্লাহর কিতাব তিলাওয়াত করো, মানুষকে নেকির আদেশ দাও এবং বুরাই থেকে বিরত রাখার চেষ্টা করো। দুনিয়াবি কাজে ব্যস্ত থেকে সেই দিনটি নষ্ট করো না, নইলে তোমরা আল্লাহ তাআলার অসন্তুষ্টির শিকার হতে পারো। হজরত ঈসা আলাইহিসসালাম আরও বললেন, হে বনি ইসরায়েলের লোকেরা, আমি তোমাদের একটি বড় সুসংবাদ দিতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আমার ওপর যে কিতাব নাজিল করেছেন, আমি তার শিক্ষাগুলো প্রতিষ্ঠার জন্য পুরো পরিচেষ্টা করব। কিন্তু মনে রাখো, আমার পরে আরেকজন মহান নবী আসবেন যার নাম হবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ ও শেষ নবী হবেন। তোমাদের মধ্যে যদি কেউ তার জীবদ্দশায় তাকে পায়, তবে তৎক্ষণাৎ তার শিক্ষাগুলো কবুল করো এবং তার দ্বীন ও শরীয়ত গ্রহণ করো। যে ব্যক্তি এটা করবে সে আল্লাহ নিকট সবচেয়ে সম্মানিত ও মর্যাদাবান হবে।
ঈসা আলাইহিসসালাম তাদেরকে আরও বললেন যে,
আমার পরে আরেকজন মহান নবী আসবেন যার নাম হবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ ও শেষ নবী হবেন। তোমাদের মধ্যে যদি কেউ তার জীবদ্দশায় তাকে পায়, তবে তৎক্ষণাৎ তার শিক্ষাগুলো কবুল করো এবং তার দ্বীন ও শরীয়ত গ্রহণ করো। যে ব্যক্তি এটা করবে সে আল্লাহ নিকট সবচেয়ে সম্মানিত ও মর্যাদাবান হবে।
সেই নবীর ওপর আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পবিত্র ও মোকাদ্দাস কিতাব নাজিল হবে, যার নাম হবে আল কোরআন। যে ব্যক্তি এই কিতাব তিলাওয়াত করবে এবং এর আহকাম অনুযায়ী আমল করবে, সে আল্লাহ নিকট সবচেয়ে শ্রেষ্ঠ ও অসংখ্য সওয়াব পাবে। তোমরা সবাই সেই মহান নবীর ওপর হৃদয়ের গভীর থেকে দরুদ ও সালাম পাঠাতে থাকো, কারণ তিনি এমন নবী যার ওপর আল্লাহ তাআলা ও তার সমস্ত ফেরেশতারা দরুদ পাঠান। হজরত ঈসা আলাইহিসসালাম আরও বললেন, যে মহান নবীর কথা আমি বলছি, তিনি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় ও মহাব্বতপ্রাপ্ত। আল্লাহ তাআলা তাকে তার খলিল বলে ঘোষণা করেছেন। যদি আল্লাহ তাআলা তাকে সৃষ্টি না করতেন, তবে এই আকাশ, এই জামিন এবং এই বিশ্ব সৃষ্টি হতো না। তোমরা এ থেকে অনুমান করতে পারো তার মর্যাদা ও মর্তবা কত উঁচু। আমি একজন নবী হওয়া সত্ত্বেও এই আকাঙ্ক্ষা রাখি যে কাশ আমি তার উম্মতের মধ্যে সামিল হওয়ার নিয়ামত লাভ করতাম। যদি আল্লাহ তাআলা আমার এই দোয়া কবুল করেন, তবে আমার জন্য এর চেয়ে বড় সৌভাগ্য আর কিছু হতে পারে না।
হজরত ঈসা আলাইসাল্লামের এই কথাগুলো শুনে কিছু লোক বলল, এই ব্যক্তি হজরত মুসা আলাইসাল্লামের শরীয়ত ভেঙে নিজের নতুন শরীয়ত প্রতিষ্ঠার চেষ্টা করছে। এটা একটা ষড়যন্ত্র, যার মাধ্যমে সে রাজনৈতিক ক্ষমতা হাতে নিতে চায় এবং এর পাশাপাশি সে একজন নতুন ও সবচেয়ে মহান নবীর আগমনের কথাও বলছে, যাতে আমাদের কম সেই নতুন নবীর দিকে ঝুঁকে পড়ে। আমরা এখন তার চালাকি ও আসল উদ্দেশ্য বুঝতে পেরেছি। এখন আর দেরি করার কোনো লাভ নেই। আমাদের তৎক্ষণাৎ বাদশার কাছে গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ করা উচিত, যাতে এর একটা শক্ত সমাধান করা যায়। সেই সময় বায়তুল মুকাদ্দাস ও সমগ্র জেরুজালেমের শাসন বনি ইসরায়েলের নিয়ন্ত্রণে ছিল এবং সেই সময়ের বাদশাহ হজরত ঈসা আলাইসালাম এবং তার অনুসারীদের কঠিন শত্রু ছিল। যখন বনি ইসরায়েলের মধ্যে এই বড় মতভেদ সৃষ্টি হল, তখন বাদশাহ হজরত ঈসা আলাইসাল্লাম এবং তার অনুসারীদের চিরতরে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করলেন। বাদশাহ একটি গোপন বৈঠক ডাকলেন এবং তার দরবারীদের বললেন, আমাদের পূর্বপুরুষদের দিন ধ্বংস করার ষড়যন্ত্রকারী এই ব্যক্তি ও তার অনুসারীরা আমাদের জন্য বড় হুমকি। আমাদের এদের এই দুনিয়া থেকে চিরতরে নিশ্চিহ্ন করতে হবে। এরা নবী ও রাসূলদের শত্রু, এরা আল্লাহর শত্রু। এই কাজে যে কোনো সাহায্য প্রয়োজন হবে আমি তা করব, কারণ আমি জানি এদের নিশ্চিহ্ন করা খুব বড় সওয়াবের কাজ হবে। বাদশার এই কথাগুলো থেকে স্পষ্ট ছিল যে তিনি যে কোনো মূল্যে হজরত ঈসা আলাইসাল্লাম এবং তার অনুসারীদের হত্যা করতে চান। বাদশার সমর্থনের পর সমস্ত বনি ইসরায়েল একত্রিত হল এবং সিদ্ধান্ত নিল যে হজরত ঈসা আলাইসাল্লাম এবং তার সমস্ত অনুসারীদের দুনিয়া থেকে নিশ্চিহ্ন করা হবে। এই ষড়যন্ত্রের অধীনে তারা নাবিয়ে আকরামকে হত্যার পরিকল্পনা করল। পরের দিন থেকেই তারা হজরত ঈসা আলাইসাল্লামের পিছু নিল, সব সময় তার পিছনে লেগে থাকল এবং নানা ধরনের চাল চিন্তা করতে শুরু করল। কিন্তু হজরত ঈসা আলাইসাল্লামের সত্যিকারের অনুসারীরা এই বিপদ টের পেয়েছিল।
তাই তারা তাদের নবীর সুরক্ষার জন্য নিজেদের প্রহরায় নিয়োজিত করল। যখন বানি ইসরায়েল দেখল যে নবীর সঙ্গীরা সবসময় তার সঙ্গে থাকে, তখন তারা একটি নতুন চাল চালল। তারা ভাবল, যেহেতু নবীর সঙ্গীরা অস্ত্র ছাড়া থাকে, তাই প্রথমে তাদের উপর হামলা করে তাদের হত্যা করা হবে, তারপর হজরত ঈসা আলাইসাল্লামকেও শহীদ করা হবে। একদিন হজরত ঈসা আলাইসাল্লাম তার সঙ্গীদের সঙ্গে একটি জায়গায় আইনুল মাল্লু নামক বাড়িতে, যা একটি নিরাপদ স্থান ছিল, অবস্থান করছিলেন। সেই স্থানটি শান্ত ছিল, কিন্তু বাইরে বিপদ অনেক বেড়ে গিয়েছিল। যখন বানি ইসরায়েলের নেতারা খবর পেলেন যে হজরত ঈসা আলাইসাল্লাম সেই বাড়িতে আছেন, তখন তারা ক্রোধে ও রোষে আগুন হয়ে গেল। তারা তার সৈন্যদের সঙ্গে মিলে হজরত ঈসাকে গ্রেফতার করার পরিকল্পনা করল এবং সেই মুহূর্তে সেই বাড়িটি চারদিক থেকে ঘিরে ফেলল। সৈন্যরা জোরে জোরে দরজায় ধাক্কা দিল, চিৎকার করল এবং অবশেষে তাদের মধ্যে একজন সৈন্য হত্যার উদ্দেশ্যে ভিতরে প্রবেশ করল। কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার একজন ফেরেস্তা পাঠালেন। সেই ফেরেস্তা হজরত ঈসা আলাইসাল্লামের কাছে এসে বাণী পৌঁছে দিল, হে ঈসা, আমি তোমাকে আমার কাছে উঠিয়ে নিচ্ছি এবং তোমাকে কাফিরদের থেকে রক্ষা করব। এবং তখন একটি বড় মুজিজা ঘটল।
হজরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় দেহ ও রূহসহ আকাশের দিকে উঠিয়ে নেওয়া হল। আর যে সৈন্য ভিতরে প্রবেশ করেছিল, আল্লাহ তাআলা তার উপর হজরত ঈসা আলাইহিসসালামের চেহারা দিয়ে দিলেন। যখন সে বাইরে বের হল, তখন বনি ইসরাইলের সৈন্য ও নেতারা তাকে দেখে ভাবল যে এটিই হজরত ঈসা। তারা তাকে গ্রেপ্তার করল এবং নির্মমভাবে প্রহার শুরু করল। সে কিছুই বুঝতে পারল না যে তার সঙ্গে কি হচ্ছে। এই সময় ইয়াহুদিদের নেতা চিৎকার করে বলতে লাগল, ভাইয়েরা, তোমরা কি করছ? আমাকে কেন মারছ? আমি তোমাদের নেতা। আমি নিজে ঈসাকে খুঁজছিলাম, কিন্তু সে কোথাও পাওয়া যায়নি। তাহলে কি এখন তোমরা আমাকেই মেরে ফেলবে? ইয়াহুদিরা তার কথা শুনে জোরে জোরে হাসতে শুরু করল এবং বলল, যদি তুমি আমাদের নেতা হও তবে বলো ঈসা কোথায় গেল? নিজের প্রাণ বাঁচাতে এখন কত অজুহাত দেবে? তোর মিষ্টি কথায় আমরা আসব না, আজ আমরা তোকে হত্যা করেই ছাড়ব। তাকে মোটেই জানা ছিল না যে তার চেহারা বদলে গেছে এবং সে হুবহু হজরত ঈসা আলাহিসাল্লামের মতো দেখতে হয়েছে। আতঙ্কে সে আবার চিৎকার করে বলতে লাগল, ভাইরা, তোমরা ভুল করছ, আমিই তোমাদের নেতা। যাকে হত্যা করতে আমরা এসেছিলাম সে তো এখানে নেই। আমার মনে হয় সে একজন জাদুকর। কিন্তু কে শুনবে? ইয়াহুদিরা তাদের নিজেদের নেতাকেই প্রহার করে অজ্ঞান হওয়ার দশায় পৌঁছে দিল। সে বলতে থাকল, হে বনি ইসরায়েলের লোকেরা, আল্লাহর কসম, আমি তোমাদের নেতা। আমি জানি না আমার চেহারা কিভাবে বদলে গেছে। যদি তোমাদের কাছে আমি হজরত ঈসার মতো মনে হচ্ছি, তবে নিশ্চয়ই এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। আমি এখন নিশ্চিত যে হজরত ঈসা আলাহিসাল্লাম আল্লাহর সত্য নবী এবং আল্লাহ তাকে নিরাপদ রাখতে তার কুদরতের মুজিজা দেখিয়েছেন।
যখন ইয়াহুদি নেতা হজরত ঈসাকে আল্লাহর নবী বলে মেনে নিল, তখন বনি ইসরায়েলের লোকেরা আরও বেশি ক্রুদ্ধ হয়ে গেল। তারা বিনা বিলম্বে তাকে তৎক্ষণাৎ ক্রুশে ঝুলিয়ে দিল। সেই নেতা চিৎকার করে বলতে থাকল, বাঁচাও, বাঁচাও, কিন্তু কেউ শুনল না। অবশেষে তারা তাকে ক্রুশে চড়িয়ে তার প্রাণ নিল। এই দৃশ্য দেখতে সেখানে প্রচুর ভিড় জমা হয়েছিল। যখন নেতার মৃত্যু হল, তখন লোকদের মধ্যে বিতর্ক শুরু হল। কেউ বলল, এটা হজরত ঈসা ছিল না, বরং আমাদের নেতা ছিল। আবার কেউ বলল, না, আমরা নিজেরাই হজরত ঈসাকে হত্যা করেছি। ইয়াহুদিরা নিজেদের মধ্যে লড়াই শুরু করল, তরবারি বেরিয়ে গেল এবং তাদের মধ্যে বড় ধরনের বিশৃঙ্খলা শুরু হল। অধিকাংশ মানুষ হতবাক ও বিভ্রান্ত হয়ে গেল, কারণ তারা বুঝতে পারছিল না যে আসল সত্যটা কি। এই সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের মুজিজা ছিল।
এই পরিস্থিতি দেখে হজরত ঈসা আলাইসাল্লামের অনুপস্থিতিতে অনেক লোক তার উপর ঈমান আনল। তারা কালেমা পড়ল এবং হজরত ঈসা আলাইসাল্লামের শরীয়ত অনুযায়ী জীবনযাপনের অঙ্গীকার করল। কিন্তু এখন প্রশ্ন ছিল, হজরত ঈসা আলাইসাল্লাম কোথায়? এই প্রশ্ন সবাইকে বিব্রত করল। লোকেরা তাকে খুঁজতে এদিক ওদিক ঘুরতে লাগল। কিছু লোক তার খলিফাদের কাছে পৌঁছে আসল সত্য জানতে চাইল। খলিফারা জানালো, আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে সম্মানের সঙ্গে চতুর্থ আকাশে উঠিয়ে নিয়েছেন। হাদিস শরীফে বর্ণিত আছে যে কেয়ামতের আগে একজন শক্তিশালী কাফির আসবে, যার নাম হবে দাজ্জাল। যখন দাজ্জালের ফিতনা তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত ঈসা আলাইসাল্লামকে পুনরায় এই দুনিয়ায় পাঠাবেন। তবে এবার তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আসবেন। হজরত ঈসা আলাইসাল্লামের আগমনের পর তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং মুসলমানদের সঙ্গে মিলে একটি ইসলামী ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন। এবার দুনিয়ায় ন্যায় ও ইনসাফের যুগ আসবে। হাদিস শরীফে এটাও বলা হয়েছে যে হজরত ঈসা আলাইসাল্লাম এই দুনিয়ায় পুনরায় আগমনের পর 40 বছর জীবিত থাকবেন। এই সময় তিনি ন্যায়, শান্তি ও ইনসাফের ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন। তারপর যখন তার ইন্তেকাল হবে, তখন তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দাফন করা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হজরত ঈসা আলাইসাল্লামের এই গুরুত্বপূর্ণ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার এবং আমাদের জীবনে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিও পছন্দ হয় তবে এটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।